3 বছর পর নতুন সিনেমার শুটিং শুরু করেছেন চিত্রনায়িকা সিয়াম আহমেদ। গত রবিবার থেকে ঢাকার মোহাম্মদপুরে শুরু হয়েছে জংলি সিনেমার শুটিং। এর আগে সিয়ামের জন্মদিনে ফার্স্ট লুক পোস্টার উন্মোচন করে সিনেমাটির ঘোষণা দেন নায়ক। সে সময় সিনেমাটি নিয়ে খানিক ধারণা পাওয়া গেলেও এতে নায়িকাকে থাকছেন তা জানা যায়নি। তবে এবার জানা গেল সিনেমাটিতে সিয়ামের বিপরীতে অভিনয় করতে যাচ্ছেন চিত্রনায়িকা shobnom bubly. আজ বুধবার সন্ধ্যায় রাজধানীর মোহাম্মদপুরের আদাবরের একটি শুটিং হাউসে সিয়ামের সঙ্গে দৃশ্য ধারণে অংশ নেবেন নায়িকা, এমনটাই জানা গেছে সংশ্লিষ্ট সূত্রে। জানা গেছে আগামী শুক্রবার পর্যন্ত ঢাকাতে শুটিং হবে। এরপর 27 এপ্রিল থেকে মানিকগঞ্জের লোকেশনে টানা শুটিং হবে। এর আগে সিয়াম আহমেদ জানিয়েছিলেন, শুটিং শুরুর প্রায় 6 মাস আগে থেকে কাজটির জন্য প্রস্তুতি নিচ্ছিলাম এবং সেটা শারীরিক ও মানসিক দুইভাবেই। দর্শকদের নতুন কিছু দেওয়ার জন্যই সময় নিচ্ছিলাম, নিজেকে প্রস্তুত করে তবেই কাজে ফিরেছি। সিনেমাটি পরিচালনা করছেন এম রহিম, যিনি এর আগে শান নির্মাণ করেছিলেন। সেই সিনেমার পর আবারও একসঙ্গে আসছেন এই নির্মাতা নায়ক জুটি। আজাদ খানের গল্পে জংলির চিত্রনাট্য করেছেন যৌথভাবে কলকাতার সুকৃতি সাহা ও মেহেদী হাসান। আসছে ঈদুল আজহায় সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে।